জয় প্রভু Ramakrishna অখিলের স্বামী, জয় মাতা শ্যামা সুতা জগত জননী, জয় জয় দুহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। শ্রী শ্রী Ramakrishna পুঁথি, নরেনের মিলন। প্রভু ভক্তে শ্রী প্রভুর এত ই বৈভব, সহজে সম্পন্ন করে যাহায় অসম্ভব। সারথি শ্রী প্রভুদেব ভক্ত তার যত, এক এক মহারথী পাণ্ডবের মতো। নরেন্দ্র অর্জুন তুল্য সবারও প্রধান, নিরন্তর রথে যার প্রভু মূর্তিমান। যেমন নরেন্দ্র তেন শ্রীপ্রভু আমার, দেখো ভক্ত ভগবানের রঙ্গ খেলিবার। এখন প্রকাশ নহে গোপন গোপন, আরম্ভ কেবল এই ভক্ত সংযোটন। অমাবস্যা নিশি অতি ঘোর অন্ধকার, পবন নিঃসন বৃষ্টি প্রান্তর মাঝার। বিপন্ন পথিক পথ হীন দিশাহারা, তার সঙ্গে যেই রূপ চিকুরের ক্রীড়া। প্রথমেতে মতি খেলা হয় ভক্ত সনে, অকুল অপার ভক্ত সিন্ধুর তুফানে। কভু গুপ্ত কভু ব্যক্ত আলোক আধারে, নিত্যধাম পরিহরি ধরার আসরে। যে রূপে করিলা লীলা লয়ে ভক্তগণ, জীবের উদ্ধারে আর শিক্ষার কারণ। সেই লীলায় আন্দোলন শ্রবণ কীর্তনে, যে যা চায় তাই পায় যার যেন মনে। প্রেম ভক্তি পায় স্ফূর্তি দেবে সবাঞ্ছিত, হেন রত্নাকর Ramakrishna লীলা গীত। ভগবান বহু বল অঙ্গে দেন যার, তার উপরে পড়ে সেই মত ভার। আলোর আকর সূর্য দীপ্তিমান অতি, ধরার চৌদিকে অবিরাম গতি। নাহি ক্ষুধা তৃষ্ণা নাহি শয্যায় আরাম, কর্মমাত্র নানা লোকে আলোক প্রদান। বালক বালার্ক এবে নরেন্দ্র এখানে, পাইয়া পরম বল প্রভু সন্নিধানে। প্রভু ভক্ত মধ্যে লয়ে সর্বোচ্চ আসন, ধরণী চারিদিক করিয়া ভ্রমণ। প্রভুর নিকটে বার বার হয় আসা, প্রভুর উপর ক্রমে পড়ে ভালোবাসা। আনাগোনা প্রেমে নহে অপর কারণে, ধর্ম শিক্ষা কিংবা কোনো উদ্দেশ্য সাধনে। ঈশ্বরীয় কথা যদি কন ভগবান, নরেন্দ্র তাহাতে বড় নাহি দেন কান। একদিন প্রভুদেব করিলা জিজ্ঞাসা, না শুনিবে তত্ত্ব যদি কিবা হেতু আশা। উত্তর করিলা তাঁরে প্রেমিক সন্ন্যাসী, ভালোবাসি সেই হেতু দেখিবারে আসি। যেমন পশিল কানে প্রেম মাখা বাণী, প্রেমেতে প্রফুল্ল মুখ শরদিন্দু যিনি। বেরিয়া শ্রীকরোদ্বয় করিয়া আলিঙ্গন, মহাভাবে প্রভুদেব হইলা মগন। যেবা করিয়াছে সেই ছবি দর্শন, বুঝিয়াছে দুই জনে নৈকট্য কেমন। সাকার সম্বন্ধে প্রভু কন নিরবধি, নরেন্দ্র তাহাতে হন ততই বিরোধী। অখণ্ড সচ্চিদানন্দ অখিল ঈশ্বর, অতি তুচ্ছ পঞ্চভূত খাঁচার ভিতর। কখনো সম্ভব নয়, হইতে না পারে, মানুষে ঈশ্বর জ্ঞান বলহীনে করে। কিঞ্চিত শকতি যদি কেহ দেখে কার, সামান্য বুদ্ধিতে তারে কহে অবতার। কৃষ্ণ রাম গৌরাঙ্গ আদি ভগবান, তর্কেতে করেন নিজ পক্ষ সমর্থন। দুগ্ধপোষ্য শিশু সঙ্গে পিতা যে প্রকারে, হইয়া শিশুর শিশু মল্লযুদ্ধ করে। পরাজিত পরাভূত পতিত ধরায়, রঙ্গহেতু হন পিতা আপন ইচ্ছায়। ঈশ্বর প্রসঙ্গে তেন হয় দুইজনে, হারিয়া আনন্দ বড় শ্রীপ্রভুর মনে। প্রভুদেব বলেন, নরেন্দ্র নরবর, ঘটি বাটি আপনার সকল ঈশ্বর। নিজ হস্ত নিজ বক্ষে করিয়া স্থাপন, দেখাইয়া আপনারে প্রভুদেব কন। এ দেহের তত্ত্ব কিবা এখন না পাবে, সময় হইলে পরে আপনি বুঝিবে। একদিন প্রভুদেব আপন মন্দিরে নরেন্দ্রের সঙ্গে কথা আনন্দের ভরে। কি জানি কি বুঝিলেন প্রভু নারায়ণ, আচম্বিতে পরিহরি নিজের আসন। পরশ করিয়া দিলা আপনার কর, প্রিয়জন নরেন্দ্রের বক্ষের উপর। প্রভুর মহিমা কথা কহা নাহি যায়, বলিতে হইয়া ব্রতী পড়িয়াছি দায়। ভক্ত লয়ে কি বা লীলা করেন গোসাই, তিল অনুকণায় আভাস বোধে নাই। কথায় কেবল যাহা করিনু শ্রবণ, যেমন আমার সাধ্য কহি শুন মন। শক্তিময় শ্রীপ্রভুর শ্রীকর পরশে। নরেন্দ্র অবস্থান্তর দেখিছেন বসে। উপবিষ্ট যেই ঘরে দিয়ালো তাহার, ছাদাদি সহিত গেছে কিছু নাহি আর। একাকার চারিদিকে এক সত্তা ভাসে, গুটিয়ে জগৎ যেন তার সঙ্গে মেশে। বাখানিয়ায় উপমায় বলিতে হইলে, উর্মিময়ী সৃষ্টি যেন ডুবিছে সলিলে। প্রলয়েতে যেন এই বিশ্ব চরাচর, আদি অন্তবিহীন বিরাট কলেবর। অনন্ত অনন্ত কোটি নহে গণনায়, যাহাতে উদ্ভব যেন তাহাতে মিলায়। অথবা যেমন জাল পাতি সূত্রধর, পুনশ্চ গুটিয়ে পুরে পেটের ভিতর। বিভীষণ প্রলয় ব্যাপার সব দর্শনে, ত্রাসিত নরেন্দ্রনাথ ব্যাকুল পরাণে। কাঁদিতে লাগিলা অতি উচ্চ স্বরে, ওগো ওগো মা বাপ আছে মোর ঘরে। কাতর দেখিয়া তারে প্রভু নারায়ণ, শান্ত করিলেন পুনঃ করি পরশন। দেবেশ বাঞ্ছিত দর্শন সমুদায়, প্রভুর প্রসাদে ভক্তে অবহেলে পায়। এমন ভক্তের পদে রাখি রতিমতি, শুনো দিয়া মন Ramakrishna পুঁথি। জয় জয় Ramakrishna অখিলের স্বামী, জয় জয় গুরু মাতা জগত জননী। জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। সবার চরণ রেণু মাগে এ অধম। সবার চরণ রেণু মাগে এ অধম।